আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ থেকে। আর আজকে আপনাদেরকে এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি গারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনার ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাবেন এবং মার্কেটে আসলেও নতুন কালেকশনে নিতে পারবেন ঈদের জন্য। সো প্রথম যে ফার্সি গারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা লুকটা কিন্তু দেখতে অনেক সুন্দর, হেভি গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা, একেবারে নতুন একটা ডিজাইনে দেখেন সম্পূর্ণ লাক্সারিয়াস একটা পার্টি গারা ড্রেস আপনারা পাচ্ছেন ফার্সি গারার কালেকশনে। নিচে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সুতোর কাজ করা, মিরর স্টোনের কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডও কাজ করা আছে। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা। যারা ঈদে পরার জন্য আপনারা নতুন একটা গারা ড্রেস নিতে চাচ্ছেন ফার্সি গারা ড্রেসের কালেকশনে, তারা কিন্তু এই আপডেট মডেলের গারা ড্রেসটা নিতে পারেন, সম্পূর্ণ নতুন কালেকশন। এবং এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোন আর সুতোর কাজ করা থাকবে। এবং প্যান্টটা আমি ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের, কারণ এটার ব্যাক সাইডেও কাজ করা দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, খুবই চমৎকার। ড্রেসটা কিন্তু একেবারেই নতুন পাচ্ছেন ঈদের জন্য। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। যারা যারা ঈদের জন্য একটা ভালো মানে ভালো কোয়ালিটির গারারা ড্রেস দিতে চাচ্ছেন ঈদ কালেকশনে আনকমন মডেলের মধ্যে, তারা কিন্তু এই গারারা ড্রেসটা নিতে পারেন। এটা এখন মার্কেটে চলে আসছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ শোরুমে চলে আসলে এবারে ঈদ কালেকশনে এই লেটেস্ট মডেলের গারা ড্রেসটা আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা ঈদের জন্য নতুন ডিজাইন একটা ফার্সি গারা ড্রেস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে আনকমন মডেলে, তারা কিন্তু এই ফার্সি গারা ড্রেসটা এখন নিউ ফ্যাশন পেজ থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে এসে সরাসরি নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। যারা বিশেষ করে ঈদের জন্য নতুন ডিজাইন একটা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন সারারা পার্টি গারা ড্রেসের মধ্যে, এই ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। খুবই আধুনিক ডিজাইন এবং নতুন মডেলে পাচ্ছেন। এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে পার্টি গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আর কারচুপির কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর, একেবারে কিন্তু ঈদের একটা নতুন কালেকশন আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কারচুপির কাজ করা, দেখেন সম্পূর্ণ ঈদের নতুন ডিজাইনে পাচ্ছেন এবং প্যানেলও কাজ করা আছে। দেখেন এর আগে কিন্তু এই ভিডিওটা আমি আপনাদেরকে দেইনি, এই যে দেখেন, এটা কিন্তু হাতার মধ্যে খুব সুন্দরভাবে ছিটানো কারচুপির কাজ করা, আর হাতার কফলিনে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর। সেইটার সাথে কিন্তু গর্জিয়াস একটা প্যান্ট আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, একেবারে আঁটুর উপর থেকে একটু উঁচু করেন ভাই। এই যে দেখেন, প্যানেল পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে কারচুপির আর রিয়েল স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ঈদের কালেকশনে থাকবে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর এটার মধ্যেও চারটা কালার থাকবে, দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন। আপনাদের যদি আমি ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গারারা ড্রেসের কিন্তু ডিজাইন আলাদা এবং আকর্ষণীয় মডেলের এই গারারা ড্রেসগুলো আপনারা এবারে ঈদ কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা স্টার মল্লিকা মার্কেটে আসেন, এখানে আসলে আপনারা চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস সঙ্গে চলে আসলে এই পার্টি গারাগুলো ঈদ কালেকশনে নতুন ডিজাইনে পেয়ে যাবেন, সম্পূর্ণ আধুনিক মডেলে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন, অথবা আপনারা যদি স্ক্রিনশট নিয়ে ঢাকা স্টার মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজে চলে আসেন, এই টাইপের পার্টি গারাগুলো এবারে ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের ফার্সি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গার্ড ড্রেস দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন, একটু কামিজ প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে যারা পার্টি গার্ড নিতে চান ঈদ কালেকশনে এই গার্ড ড্রেসটা চাইলে আপনারা নিতে পারবেন। এবং এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সের কাজ করা আছে। সম্পূর্ণ নতুন ডিজাইনের পার্টি গার্ডগুলো কিন্তু আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সাইডেও কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা আছে এবং এই পাশের সাইডেও একই রকম কাজ করা, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং পুরো বডিতে চিটানো কাজ করা আছে। হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে চিটানো কাজ করা, কফলিনের সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। দুই পাশে সামনে পিছনে কাজ করা আছে। ওকে, এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন, গারাটার আঠুর এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং প্যানেলটা যদি দেখে, প্যানেলটা কাটার করা, একদম সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আমি কিন্তু যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু আমি ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে এই টাইপের পার্টি গাড়াগুলো চাইলে আপনারা অনলাইনে নিতে পারেন অথবা মার্কেটে আসলেও। এই যে দেখেন, সাইডেও কাজ করা আছে ওড়না। সো এটার মধ্যে পাঁচটা কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গাড়াগুলো এবার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে।
গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনে নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো এখন নিউ ফ্যাশন প্লেস থেকে আপনারা নিতে পারবেন। মার্কেটে একেবারে রানিং গারারা ড্রেস এগুলো দেখিয়ে দিলাম আপনাদের, ঈদ কালেকশনে চলে আসছে। সো এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। আরও কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল, আর মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালার এবং এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো এবারে ঈদ কালেকশনে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সো পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে এই পার্টি গারাগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পুরো বডিতে ওভারঅল গর্জিয়াস কাজ করা। দেখেন সম্পূর্ণভাবে পার্টি ওয়ার কাজ করা, অনেক সুন্দর। যারা একবারে ভরাট কাজের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু এখানে দেখতেই পারছেন গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা নতুন ডিজাইনে চলে আসছে, প্যানেলটা কাটার করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা যদি আমি আপনাদের দেখাই, এই যে দেখেন হাতার কফলিনও কাজ করা আছে। প্রত্যেকটা গারারা ড্রেস কিন্তু আপনাদের নতুন আপডেট মডেলে নতুন ডিজাইনে দেখাচ্ছি, মার্কেটে আসলে আপনারা পাবেন। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিই। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, একেবারে পাঁচ হাতি ওড়না। এই যে দেখেন ছিটানো কাজ করা, সাইডে কিন্তু কাটার করা আছে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন, আর এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। যারা ঈদ কালেকশনে নতুন মডেলের গারারা ড্রেস দিতে চান তারা এখানে আসলে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো বা ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা গারারা ড্রেস দেখাবো, যেটা আপনারা আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাবেন। এটা কিন্তু ঈদের একটা সেরা কালেকশন, আপনারা দেখতেই পারছেন। এটা আপনার আফগানি সিল্কের পার্টি গারারা ড্রেস পাচ্ছেন এবারে দুই হাজার পঁচিশ সালের একটা সেরা পার্টি গারারা ড্রেসের কালেকশনে। যারা নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটার মোট পাঁচটা কালার থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনারা একটু ডিজাইনটা দেখেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সুতোর কাজ করা। এবং এটার হাতাটা দেখাচ্ছি, এটা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। কাপড়টা কিন্তু খুব শাইনিং, পার্টি ওয়ার। হাতার কফলিনও খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখাই, যেহেতু এটার ব্যাক সাইডে কাজ আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে আপনারা দেখতেই পারছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কাজ করা, অনেক সুন্দর। ঈদের সেরা কালেকশনে কিন্তু পাচ্ছেন। এখন এটার সাথে একটা প্যান্ট আছে আফগানি সিল্কের, প্যান্টটাও কিন্তু ঘেরটা প্রচুর চড়া, দেখেন খুবই আনকমন মডেলে পাচ্ছেন, প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার ঘেরটা কিন্তু চওড়া অনেক, এই গারারা প্যান্টের ঘেরটাও চওড়া থাকবে। এটা দেখেন সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাই আপনাদের। যারা নতুন ডিজাইনের আফগানি সিল্কের পার্টি গারা নিতে চাচ্ছেন, ঈদ কালেকশনে পড়তে চাচ্ছেন, তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসটা নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। ওকে, এখন এটার মধ্যে মোট পাঁচটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারগুলো। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। আর এই গারা ড্রেসটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এই গারা ড্রেসটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটা কিন্তু আপনার আফগানি সিল্কের পার্টি গারা পাচ্ছেন ঈদ কালেকশনে। সো এটার আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা এবারে ঈদের মধ্যে মানে একটু লাক্সারি কাজের মধ্যে পার্টি গারা ড্রেস পরতে চাচ্ছেন এবং ফ্যাব্রিক্সটা চাচ্ছেন একটু শাইনিংয়ের মধ্যে পরবেন, এই গারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এই টাইপের একটা গারা ড্রেস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। সো আমি আবারও বলছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির একটা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসটা নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন ঈদ কালেকশনে। এটা আপনারা আফগানি সিল্কের পার্টি গারা ড্রেস পাচ্ছেন। এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি যারা সরাসরি আসতে চান। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Plaza, sorry Dhaka Eastern Mallika market, Elephant Road. আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং এই মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুমে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন। এই ঠিকানায় চলে আসলে এই গারারা ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।